সাকিব অপুর জুটিতে মায়া ছবি হলে একটা সুনামি হবে নিঃসন্দেহে, আর সেই সুনামি এবার হতে যাচ্ছে। মায়া ছবিতে সাকিবের নায়িকা হতে যাচ্ছে opu biswas। গোপন সূত্রে তথ্য পাওয়া গিয়েছে। সঠিক তথ্য পেতে ভিডিও দেখতে থাকুন। সাকিবিয়ানদের জন্য বিশাল একটা সুখবর আসছে, আর তা হলো ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গুঞ্জন উঠেছে সাকিবের মায়া ছবিতে থাকবে দুষ্টু মিষ্টি নায়িকা opu biswas। এই জুটিতে এই ছবি হলে সিনেমা হল তছনছ হবে তা বলার অপেক্ষা রাখে না। shakib khan অপু বিশ্বাসের জুটিতে নতুন ছবি হলে সিনেমার হল মালিকরা ঈদের ফ্লেভার পাবে প্রতিনিয়ত। দীর্ঘদিন পরে মায়া ছবির মাধ্যমে Dhallywood queen Apu Biswas megastar Shakib Khan ফিরতে যাচ্ছে এই ছবিতে। সেই জন্য opu biswas তার বডি ফিটনেস আগের চেয়ে অনেক কন্ট্রোল করেছেন, নিজের ফেসকে আরও সৌন্দর্য গ্ল্যামার করে তুলেছেন, তার রূপ লাবণ্য অনেক চেঞ্জ করেছেন। মায়া ছবি বানানো হবে ফ্যামিলি ড্রামা অ্যাকশন দিয়ে। এই ছবিতে দুজনকে দেখতে পাবো, এইভাবে সবার মনে এক্সাইটেড কাজ করছে। এটা সাকিবিয়ানদের জন্য অনেক বড় একটা ধামাকা। যদি সত্য সত্য এই জুটি মায়া ছবির মাধ্যমে বড় পর্দায় ব্যাক করে, সেটা দেখার জন্য সব সাকিবিয়ানরা অধীর আগ্রহে মুখিয়ে আছে। সাকিব অপুর জুটিতে মায়া ছবি হবে, এই গুঞ্জন যেন সত্য হয়। সাকিব অপুর জুটি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে বলে যাবেন।